নাটক স্বরবর্ণ।
আরে যেছি রে যেছি, সকাল হতে না হতেই হামলাতে লেগেছে। ওরে বাবা রে বাবা, লে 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 খা। বাপ রে বাপ, আমাকে দেখেই তোদের হাঁক ডাক শুরু হয়ে যায়। হ্যাঁ, এই যে সকালে মাঠে যেছ, দুপুরে মাঠে যেছ, বলি বিকেলেও মাঠে যেছ। পুই পুই করে বলছি, এই কুয়াতি মেয়েটার এখন তখন অবস্থা একবার দেখে এসো। হ্যাঁ, কেন সময় হচ্ছে না? হ্যাঁ, পঞ্চায়েত অফিস যাচ্ছ, যাত্রার রেশালে যাচ্ছ, সেই বেলা সময় হচ্ছে, আর এই মেয়েটার নাম শুনলেই মাঠে যাওয়া হচ্ছে। হ্যাঁ, ঝ্যাঁটা ঝ্যাঁটা মারি অমন সংসারের মুখে নিকুচি করেছে। এই যে বলছি, একবার একবার বাপের বাড়ি থেকে ঘুরে আস। তা কেন, আমার কি বাপ ভাই নাই? আমি কি বানের জলে ভাই সাইসছি? উনার নাকি সময় নাই। কি মানুষের হাতে তুইলা দিলা গো বাপ,
নকরে, ওই নকরে, নকলে আছে?
কার হাতে আমাকে তুইলা দিলা? নাই,
হ্যাঁ, কোথায় গিয়ে আছে?
জানি নে,
ও, তা একটু জল হবে?
নাই।
জলও নাই? সে কি?
সে কথা আগে বললেই হয়।
ও, এদিকে আছে মনে হচ্ছে।
এই লাও ধরো।
ওরে বাবা, এই তো বাতাসা হয়েছে। এই তখনকার দিনে বাতাসার ইয়া বড় বড় সাইজ হতো। তা নকরেকে বলছিলাম যে তোর শ্বশুরটার বয়স হয়েছে, রোগে তাপে মানুষ, তো তোকে যেতে বলেছে। তো নকরে বলছিল যাবে।
মাগ নাই তার শ্বশুরের শোক।
এই জয় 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 মা কালী, জয় মা কালী, জয় না না না, কালী কালী কালী, জয় মা কালী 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 কালী।
কি আমি কালী? হ্যাঁ, আমাকে কালী বলা হচ্ছে? হ্যাঁ, আমারই জল বাতাসা খেয়ে আমারে কালী বলা হচ্ছে। হ্যাঁ, আর আসতে হবে না এই সামুতে, ঝাপটা মেরে বিদায় করবো। চাল নাই চুইলা নাই, নির্বংশে কেমনে কাল।
হে মা কালী, হে মা কালী, যে আমার এই ক্ষতি কইরাছে মা, তার তুমি বিচার করো।
কাকি, ও কাকি, কাকি গো, এই কি হলো গো?
কি আবার হবে?
ও এই আমি আসি, রেগে আছো মনে হচ্ছে।
না না না, অবলাই খেয়ে আছিস গে বাপ?
বলো। হ্যাঁ, ওই ঠাকুরদার বাড়িতে খেয়ে নিয়েছি বুঝলে।
ও তা রেতের বেলা চারটি খেয়ে যাস।
তোমার কাছে খাবো খাবো।
হ্যাঁ।
কাকি তুমি যা ঝাল দাও, ওরে বাপরে।
ওই রে হতচ্ছাড়া, তোমার কাছে এখন কত কিছু শিখবো। হ্যাঁ, রান্না শিখবো, নেকা পড়া শিখবো, আরো কত কি শিখবো। হ্যাঁ হ্যাঁ,
এক মাস কাকি, এক মাস, তারপরে গোটা গোটা অক্ষরে লিখে ফেলবা, শ্রীমতী কুন্তি রানী দাসী।
কি আমি দাসী?
আহা, তা বলিনি, তা বলিনি, তাই ওই বলছিলাম।
তবে
বলো।
তা অবলাই টাউনে যাবি না বাপ?
হ্যাঁ, না গো, এই পার্ট টু এর বলছি, পার্ট টু এর রেজাল্ট বেরোয় বিএ পাস করবো আগে, বিএ পাস। এই কাল থেকে রাতে যেমন একটা স্কুল করেছি, সকালেও একটা স্কুল করবো। গ্রামে ছেলে বুড়ো বউ সকলে পড়তে আসবে। এই গ্রাম ছেড়ে আর যাবো না আর কি।
কেন
ও তুমি কিচ্ছুটি বোঝনি। বেশ শোনো, আমি চললাম, সন্ধ্যেবেলা এসো কিন্তু আমাদের স্কুলে পড়তে, অবশ্যই আসবে। আসি। হ্যাঁ হ্যাঁ আসি।
যাবো রে যাবো। গ্রামের বউজিরে তুমি মেম সাহেব বানাবে না গেলাতে চলে?
কর্তাদেরও সাহেব বানায় সারবো কাকি।
দূর হ সারা মুখ পোড়া, সাহেব বানাবে কর্তাদের, দূর হ।
একবার বিদায় দে মা, ঘুরে ফিরে আসি। একবার বিদায় যাও। কেউ নাই নাকি? আরে যা নকলে, এ নকলে,
বলি কে গা?
নকলে আছে?
সে তো নাই।
কতিজি আছে?
মাঠে
কতি বললে
মাঠে গো মাঠে।
মাঠে। তো উহাকে একটা খবর করাও, ওয়ার তার এসেছে, জরুরি খবর আছে মনে লিখে, বুঝলে?
কে এসেছেন বলছেন?
তার গো টেলিগ্রাম, টেলিগ্রাম।
ওই রে, ওই রে, আমার কি হলো রে?
আরে আরে
ওই রে, আর দেখিতে পেলাম না রে বাপ।
আরে এই যে আরে তুমি যে কাঁদতে লাগলা, আরে আরে যা তুমি কাঁদতে লাগলা, আরে খবর বেতার,
ওরে আমার বাপ রে, কি দেখ আবার কি খবর নিয়ে
আরে খবর বৃত্তান্ত সব জানো, তারপর ভালো মন্দ যা হয় করো। আরে ছি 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 ছি,
আরে কি হলো?
এই চাটা
হ্যাঁ, আরে হলোটা কি?
চাটা এই চো, কি ঝামেলিতে, কি ঝামেলিতে পড়েছি বলো দিনি, কি ঝামেলিতে পড়েছি।
হ্যাঁ
তুই আবার কেটা?
হ্যাঁ, তুই আবার কে রে?
আরে
আরে নকরি গো নকরি, আমাদের ডাকঘরের পেহন।
তা ভাজ্যটা কাঁদছে কেন? নগলের ভাজ্যাটা এমনি করে কাঁদছে কেন?
উয়াকে শুধাও, উয়াকে শুধাও।
হ্যাঁ,
বললাম তার এসে
বললাম যে তার এসেছে
কেঁদে ব্রহ্মাণ্ড ভাসাই দিলে গো,
কি আছে বলছিস?
টেলিগ্রাম গো, টেলিগ্রাম। তো দেখো কেমন করে কাঁদতে লেগেছে, কেঁদে একেবারে ব্রহ্মাণ্ড ভাষায় দিচ্ছে।
কেঁদে ব্রহ্মাণ্ড ভাসাই দিল, কেঁদে ব্রহ্মাণ্ড ভাসাই দিল। আরে নকলে কুতি,
তা হারে নগলি কুতি
মাঠে গো, মাঠে, হ্যাঁ মাঠে, মাঠে গিয়েছে।
মারতে মারতে, তা তুমি এখানে কি করছো বজ্জাত? হ্যাঁ, এই ব্রিটিশ ছেলের কাছে ডাম পাই দেখাচ্ছ?
যা
শালা বজ্জাত কোটিকার তুমি।
নকলে খবর দিতে পারো নি,
হ্যাঁ, জানো না তুমি নগলেকে খবরটা দিতে পারো না?
নকলে খবর দিতে পারো না, বারবার তোমার কচালি দেখেছি,
হ্যাঁ, এই বরাবর তোমার এই কচালি দেখে আছি, দিয়ে তো লাঠি কেন শালাকে।
দিয়ে কষা লাঠি
আরে যা বাবা, আমি আবার কি কথালি করলাম রে বাবা?
কি বিপদ হলো? আমাকে দুষ্ট কেন?
আমাকে দোষ করছো, আমাকে দুষ্ট কেন তুমি?
ও পড়া নকলে ডাক করা
ও পরাণ, এই নগলিকে ডাক করা দিনে।
হ্যাঁ, আরে এই দেখো, আমি তার এখন কত খুঁজতে যাই দেখি। আরে নিরাপদে বেটা, শুন শুন শুন, এই নকলে কাকাকে গিয়ে বল যে তারে যে।
গেছি গেছি, তার এসেছে, তার এসেছে, তার এসেছে, তার এসেছে, তার এসেছে।
যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই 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 শুন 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 শুন, এই তো খুব ঝামেলিতে পড়লাম দেখছি একদম। হ্যাঁ বলছি যে নকলে কি একেবারে চাষ করতে করতে মাটির একেবারে গব্বে ঢুকে গেল? হ্যাঁ
আরে জ্যাঠা, জ্যাঠা, আরে তোরা সব এখানে কি হয়েছে রে?
এদিকে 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 এদিকে
হ্যাঁ তোরা এখানে কি হয়েছে?
এইদিকে আয়, আমি বলছি কি হয়েছে, এদিকে আয়, এদিকে আয়। আগে এখান লে, এই চালিয়ে কই রে, কই লে
দিয়ে আমাকে ধন্য কর, দিয়ে ধন্য কর।
লে দেখি, লে লে লিয়ে আমাকে ধন্য কর। আর এইখানটায় একটা সই কর দেখি, একটা সই কর,
এইগুলো একটা মানুষ পড়ে কান্নাকাটি হাসাহাসি।
এখানটা একটা সই কর।
এই নকরে এদিকে শুন, বলি তুই কি শালা দিনের বেলা গাঁজা খেয়েছিস নাকি রে?
হ্যাঁ কি হলো? শোন শোন, এই গাঁজা খাওয়ার কথাটা এইখানে কি করে এসছে রে?
না মানে তুই ওই নকলেকে সই করতে বলছিস কি না তাই?
ও তুই তো আবার ডডডং পণ্ডিত। দে দে হাতখান দে দেখি। আরে ইটা না, ইটা না, ওটা ওটা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও তো, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হচ্ছে না গো, হচ্ছে না। বলছি কালি আছে, কালি?
তুই কি মা কালীর থানের কথা বলছিস নাকি?
আরে বাবা, টিপ ছাপ দেয় সেই কালি কথা বলছি আর কি।
দেখ না করে, দেখ না করে।
এই দেখ নগরে, এই অনেকক্ষণ ধরে তোর ছল চাতুরে দেখে আসছি।
শালা দিবি দেখান চিঠি, তার উপর ছবি সব
শালা দিবি তো এখন চিঠি, তার লিগে সই সাবুত কালি কত কি আধা ফেলেছে। আরে আমরা কি ঘাস খেয়েছি রে বজ্জাত?
সব শালা বজ্জা।
যা
দে তো লাড়ি খান শালা।
লাঠিখান দে তো, ভালো করতে গেলাম মন্দ।
আলো করতে গেলাম তো মন্দ হলো।
এই শালা তোমার তার
হ্যাঁ, এই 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 থাকলো, এই থাকলো, লে এলে তোর তার থাকলো, তোর তার থাকলো।
হ্যাঁ?
ডাক ঘরে গিয়ে
পোস্ট অফিসে ওই ডাক ঘরে যাবি, গিয়ে টিপছাপ দিয়ে আসবি।
টিপসাপ দিয়ে এসো।
আমি চললাম।
এই শালা তেজ দেখাচ্ছ, এই শালা তেজ দেখাচ্ছে, পড়ে দেওয়া যা,
আরে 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 পড়ে দিয়ে যাও, পড়ে দিয়ে যাও, পড়ে দিয়ে যাও, পড়ে দিয়ে যাও,
শোন শোন শোন
পড়ে দেওয়া যা।
পড়ে দিয়ে যাও,
এই দেখো চিঠি বিলানো আমার কাজ।
শোন, চিঠি বিলানো হচ্ছে আমার কাজ, পড়ে দেওয়া লাই, আমি চললাম।
আরে পড়ে দিয়ে যাও,
একবার পইরা দিয়ে যাও, পইরা দিয়ে যাও।
পড়ে দিয়ে যাও, একবার পড়ে দিয়ে যাও।
ভালো তেজ দেখাচ্ছ, করে দিয়ে যাও,
এই শালা তেজ দেখাচ্ছ, পড়ে দিয়ে যাও।
তো তোমরা যখন বলছো তখন পড়ে দিচ্ছি।
করে দিতে হবে।
দে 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 দে, ওই খান খান তুই হাতে রাখ, হাতে রাখ। ইঞ্জিনই মনে হচ্ছে রে বাবা। তাই জন্য বলি যে ঝাপসা ঝাপসা লাগছে কেন। এই চশমা তো আনি নাই।
এই শালো তোর আবার চশমা ছিল কবারে
ছেলো ছেলো চশমা ছেলো,
ছেলে
ছিল।
হ্যাঁ ছেলো ছেলো ছেলো, লেখাপড়ার কাজে লাগে।
লেখাপড়া
ওই একে জিজ্ঞেস করো, পড়ানকে জিজ্ঞেস করো।
পড়ানকে শুধাও, কি পড়ান লাগে না?
এই শালো সব মিছি কথা, এই শালো সব মিছি কথা।
হইল না, হইল না, হইল না, নাকি হইল না।
না হইল না, হইল না। এলে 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 লে, এই ডাকঘরে যাবি,
চললাম
আরে আরে আরে
টিপছাপ দিয়ে আসবি।
পড়ান।
এই পড়ান শোন, তোর চশমা খান যদি শ্বশুর বাড়িতে ফেলি না আসিস তাহলে তার খান পরিয়ে দিস.
হ্যাঁ,
হ্যাঁ পরিয়ে দিস.
আরে এই দেখো আমাকে ফেলি কোথায় চলে গেল। আরে ও নকরি, ও নকরি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে জ্যাঠা, এখন কি হবে জ্যাঠা?
আরে ওতে ঘাবড়ানোর কি হইল? আরে বলাইটা আসুক না, বুঝে দিবে এখন।
ও দশরথ,
সেটা এখন কি হবে সেটা?
কি আর হবে রে মা।
কি হলো?
কি হলো?
এই দশরথ, এই বলাই সরের এবার খোঁজ কর দিনি।
বলাই সর খোঁজ করে দেখিনি।
তাকে।